নাই বলছে তুমি কোথায় লাগাবে বলো না, বলছে তোমার খুঁটার মূল্যও লাগাই দেবো আমি, বলছে তোমারটাও লাগবে না। তাহলে ওই লোকটার আর কি ভদ্র লোক থাকবে?
হ্যাঁ হ্যাঁ, সত্যিকারে অনেক লোকে লোকের মাঠকে দুষে হেই করে অমুক করে।
হ্যাঁ, তাহলে হ্যাঁ হ্যাঁ, কিন্তু ও লোকটা গেল না।
হ্যাঁ, গেল না।
তাহলে আমি দেখছি আর আর ভদ্রলোক আমি আর মানে এই পুরুলিয়া জেলার মধ্যে আর আমি পাচ্ছি নাই। তাহলে বলি কাড়াটা আমার পেলু কাড়া বটে, তাহলে ও দাদার সাথেই লাগাবো আমি।
হ্যাঁ, ওনার সাথে। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel. আর এই PURULIAR RUP YouTube চ্যানেলের পর্দায় আপনারা দেখে দেন প্রতিদিন নিত্য নতুন কাড়া লড়াই আপডেট। তো সেই মতো আজকেও আমি আপনাদের কাছে এক হাই ভোল্টেজ কাড়া লড়াই আপডেটে হয়ে গেছে আগত। আপনারা জানেন যে লোলাডি গ্রামে এখন বর্তমান সময়ে সুপার হিট যেটা বলে কাড়া, যেটা সুশান্ত সরেনের সাথে হয়ে গেছে জোড়া হেমন্তবাবুর সাথে। তো তারপরে আবার কাড়া বাড়ি গেছে দুটি কাড়া। তো সেই কাড়াগুলির জোড়া কার সাথে হচ্ছে সে বিষয়ে আমি তুলে ধরছি এবং উনার আসরে কি কি ব্যবস্থা থাকছে কি থাকছে না তার সমস্ত বিষয় আপনারা পরপর দেখতে থাকুন। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার যে সুনামধন্য কাড়া রসিক আছেন হেমন্তবাবু, ওনার কাছে বক্তব্য আমি তুলে ধরছি। তো নমস্কার।
ও নমস্কার,
আচ্ছা, তো সবারই তো আপনি পরিচিতি মুখ, তো তবু একটু আপনার নাম ঠিকানাটা বলুন।
আমার নাম হেমন্ত মাহাতো, গ্রাম রোলাডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হুম, আচ্ছা, তো এই যে আপনার এই কিছুদিন আগে লড়াই পার হয়েছে আপনার আসরে, তো তারপরে আপনার কাড়া এখন কেমন আছে?
হুম, কাড়া মোটামুটি ঠিকই আছে, তখন লড়াই লাগাচ্ছি মানে ঠিক আছে, এই জন্যে তো লড়াই লাগা আছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এখন খারাপ থাকলে কি লাগা লাগানো যাবে বলুন?
না না, আচ্ছা, তো এই যে আপনার এই যে আসর এই কিছুদিন পার হলে আবার একটা হাই ভোল্টেজের সাথে যে জোড়া করেছেন, কারণটা কি?
হুম হুম কারণটা কি দেখুন, কাড়াটা লক্ষণবাবুর কাছে নিয়ে গেছিলাম, কাড়াটা মানে ঠেসেই দিল না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন গ্রামে আমি তো ডাক দিলি কাড়া লড়াইয়ের, তাহলে বংশীবাবুর সাথে জোড়া হইলো, তাহলে ও কাড়াটাও ঠেসে দিল না, তাহলে তো লড়াই দুই জায়গায় হলোই নি, বুঝলেন না?
হুম হুম, আচ্ছা, হুম হুম
তো কাড়াটা ইয়ার পর লাগবে না লাগবে এখন লক্ষণবাবুর তাড়ানি খাই আর কাড়াটা লাগবে না নাই, এই জন্য জানার জন্যে আমি বলি একটু সেরকম ভদ্র টেস্ট ভদ্রলোকের সঙ্গেই লাগাবো, ওই যে সুশান্ত সরেন।
হুম, টেস্ট করব। আচ্ছা আচ্ছা, তো ভদ্রলোকের সাথে লাগাচ্ছেন ঠিক আছে, কিন্তু পুরা তো হাই ভোল্টেজ কাড়া আছে ওনার কাড়া, আমরা তো দেখছি সব জায়গায় জয়ী হচ্ছে।
আহ দেখুন সবাই তো বলছে পেলু কাড়া পেলু কাড়া বলছে, বুঝলেন না?
হ্যাঁ
তো পেলু কাড়াকে না দিয়ে ইয়ার পর যদি যদি বলো পেলু কাড়া বটে, তাহলে ও জানবি যে বদরসিক বটে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটাকেও যদি বলো পেলু কাড়া বটে, তাহলে ও কাড়া মানে লড়াই হ্যাঁ বাইরে আছে।
হ্যাঁ, জগৎ থেকে জানবে যে বাইরে আছে কি, কারণ এই বছরে উনি দু দু জায়গায় জিতে আর এসেছে প্রাইজ,
দশ বার দশ বার জিতে আছে কাড়া, দশ বার এখনো হার মানে নেই না।
হার মানে নাই সত্যিকারে।
আর লোকটা ভদ্রলোক দেখতে পেলাম, বুঝলেন না?
গায়ে হুম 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 আচ্ছা আচ্ছা।
হয়তো আমরা খারাপ হতে পারি, কিন্তু ও লোকটা বহুত ভদ্রলোক ওটা আমি বুঝতে পারলাম।
হুম বহুত ভদ্রলোক।
হ্যাঁ।
তাহলে এই যে আপনার আমি দেখেছি বা আরো অনেকে যারা দেখে ভিডিও কাড়া লড়াই, আমরা এটা হুট করে আমরা জোড়া কনফার্ম ডাইরেক্ট পাইছি, আমরা পাই নাই যে আপনি লড়াইয়ের ডাক দিয়েছেন।
হুম।
তো আপনি এই প্রস্তাবটা মানে কার আগে দিয়েছে, সুশান্ত সরেন বাবু না আপনি ওনাকে প্রস্তাবটা দিয়েছিলেন?
দেখে আমি একটা এই লড়াইয়ের পরে আমি বলছি একটা ভিডিও ছাড়িয়েছিলাম সেদিনেই, বলছি লড়াই দেখাবে, আমি বলি দেখাবে ফাল্গুনের শেষ দিকে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে ও দাদা জিজ্ঞাসা করলো আপনি লাগাবেন কাড়া, আপনি তো একটা আপডেট বার করেন লড়াইয়ের দিনেই।
হুম
তাহলে আমি দেখছি সেরকম ভদ্রলোক ওঠে, তাহলে আমি এই দাদার সাথেই লাগাবো, বুঝলেন না?
হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ।
মানুষটার ব্যবহারও ঠিক দেখলি, কাড়াও ঠিক আছে, মোটর সাইকেলটাও ভালো আছে, বুঝলেন না?
হুম মোটর সাইকেল ভালো আছে।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই দেখলি, মানে সৌন্দর্য যেমন মানুষ হলে সেরকম মোটর সাইকেলে।
আচ্ছা হ্যাঁ সৌন্দর্য মানে পরিষ্কার পরিচ্ছন্ন যে একটা ইয়া।
হ্যাঁ, আর তারপর ও দাদা আগে বলি একটু তাহলে মাঠটা দেখবে চলো, বলছে মাঠটা নাই, বলছে তুমি কোথায় লাগাবে বলো না, বলছে তোমার খুঁটার মূল্যও লাগাই দেবো আমি, বলছে তোমারটাও লাগবে না।
আচ্ছা হ্যাঁ
তাহলে ও লোকটার আর কি ভদ্রলোক থাকবে।
হ্যাঁ হ্যাঁ সত্যিকারেই অনেক লোকে লোকের মাঠকে দুষে হেই করে অমুক করে।
হ্যাঁ, তাহলে হ্যাঁ হ্যাঁ, কিন্তু ও লোকটা গেল না।
হ্যাঁ গেল না।
তাহলে আমি দেখছি আর আর ভদ্রলোক আমি আর মানে এই পুরুলিয়া জেলার মধ্যে আর আমি পাচ্ছি নাই। তাহলে বলি কাড়াটা আমার পেলু কাড়া বটে, তাহলে ও দাদার সাথেই লাগাবো আমি।
হ্যাঁ ওনার সাথেই লাগাবো।
হ্যাঁ, সে কাড়া হাঁটতে পারে, দেখো হাত জিতের ব্যাপার বটে।
হ্যাঁ
তাহলে আমি বলি ঠিক আছে দাদা, এক কথায় বলছি তাহলে আধার কার্ড নিয়ে আসছি। আমি বলি আসুন, আধার কার্ড দিল, কনফার্ম করে দিল, বুঝলেন না?
হ্যাঁ আচ্ছা হুম হুম আচ্ছা, তো প্রাইস কি আছে আপনার?
প্রাইস আছে একান্ন হাজার টাকা।
হুম
খুঁটায় বাঁধলেই দিতে হবে, যে গ্রামে পৌঁছিবে, যে গাছে বাঁধুক খুঁটায় বাঁধুক, পনেরো হাজার টাকা লাগবে।
হুম
ওই পনেরো হাজার টাকা দিলেই দাদাই কাড়া ছাড়বে, আসন নিয়ে যাবে।
আচ্ছা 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 ওটা উনি বলেছে নাকি?
আর যদি পনেরো হাজার, হ্যাঁ উনি বলে না, আমিই বলেছি, ভদ্রলোক দেখে বলি ও দাদা কোনো হ্যাঁ ও দাদা কোনো বলে নাই, আমাকে এত লাগবে তুমি অমুক করবে, ওটা বলে নাই।
আচ্ছা, ওকে মানে সান্ত্বনা হিসাবে দিব। আচ্ছা আচ্ছা সত্যিকার। আচ্ছা আচ্ছা
এখন আমার বিবেক হলো লোককে পালালি কাড়ায় দশ হাজার দিয়েছি, তো ওটা তো লাগনি কাড়া, দশ বার লাগিয়ে আছে, তাহলে পাঁচ হাজার টাকা হলেও তো বেশি দিতে হবে।
হুম হ্যাঁ অবশ্যই অবশ্যই, এখন বর্তমানে ভালো কাড়া আছে। হুম
হ্যাঁ, তাহলে এখন সাড়া কাড়া যদি না লাগায় তাহলে ও দাদা কোনো কিছু করতে লাগবে, আমি কোনো কিছু করতে লাগবে, বলুন।
হুম হুম কাড়া না লাগলে মালিকে কিছুই করতে পারবে না।
হুম।
আচ্ছা, তো তাহলে আপনার প্রাইস মানে পনেরো হাজার টাকা অগ্রিম আপনার মাঠে আলেই।
হ্যাঁ হ্যাঁ, আর যদি আমার টাকা ভাগাতে পারে তাহলে একান্ন হাজার টাকা, তো একান্ন হাজার মধ্যেই পনেরো হাজার টাকা দেবো ও দাদাকে,
হ্যাঁ আচ্ছা, মানে জয়ী হলে পনেরো হাজার আর পাবে না, ওই একান্ন পাবে।
ওই কান্নাই পাবে, বলুন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
আর তারপর দেখছি একটা কাড়া লড়াই, দেখছি সেই লাগবে না লাগবে, তখন কাড়া ছাড়া তো বিশ্বাস নাই, যদি আমার কাড়াটাই দৌড়ি হয় বাবুর নিয়ে দিকে না তো বড়া বাজার দিকে পালাই গেল, লোকে গাল দিক সালাই পেলু কাড়াটাই এবং লোককে ডাকিয়েছে, লোক ডাকতে এরকম ইয়া করেছে, মহিলা করছে।
হ্যাঁ মেলা করছে। হ্যাঁ
তাহলে বলি আর দুটো কাড়া বাড়াইন দিই, কোনোটা না কোনোটা লাগবে কি বলো।
আচ্ছা অবশ্যই অবশ্যই। হ্যাঁ তো কোন দুটা কাড়া বাড়িয়েছে?
আর যদি লাগিয়ে যায় এখন এই যে একটা এই দু নম্বর আর তিন নম্বর আমার, হ্যাঁ
আচ্ছা দুই তিন। তো ওগুলা কোন কোন কাড়া আছে আপনার?
কাড়া আছে ওই যাদবডি সঞ্জয় মাহাতো সিন্দ্রি যাদুরডি অযোধ্যাটি, ঠিক।
অযোধ্যাটি।
হ্যাঁ, আর এক হ্যাঁ, আর একটা এই যে কুটুরা ঝন্টু মাহাতো, বুঝলেন না, ওই তিন।
আচ্ছা আচ্ছা, অযোধ্যাটি। হ্যাঁ আচ্ছা, এই এই দুটা কাড়া থাকছে
হ্যাঁ, তো ইলা লেবুল দেখি বটে।
লেবুল দেখে জোড়া।
হ্যাঁ, এলা জড়যুক্ত মানে দেখো প্রাইস ভালোই আছে, একুশ হাজার টাকা আছে দু নম্বরে, আর তিন নম্বরে পনেরো হাজার টাকা।
প্রাইস কি আছে এলার? কত? হ্যাঁ, তিনে তিনে আছে পনেরো হাজার টাকা।
হ্যাঁ, তো বলে খুঁটাই বাঁধা বাঁধি দিব নাই বলি, বলি একটা সান্ত্বনা কিছু একটা আসছে লোক, সে বাগাত করলে তো কোনো ব্যাপার নাই, নিয়ে যাবে, আর না পারলে কিছু একটা সান্ত্বনা গাড়ি ভাড়ার লেখেন দিব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, গোটা প্রাইজ নিয়ে যাবে, দেওয়া হবে, ওটা কমিটি আলোচনা করে দেওয়া হবে।
হ্যাঁ
আচ্ছা, খুব ভালো। তো এখন এই যে আপনার এই যে দুটি কাড়া যেটা এখনো জোড়া হয়নি, তো সেগুলা আপনার নাম কে কে জমা করেছে আপনি বলুন একটু।
হ্যাঁ,
আমাদের দু নম্বর কাড়ায় নাম পড়েছে চারটি।
আচ্ছা,
এক নম্বর হচ্ছে পখরিয়া দীপক মাহাতো, ঝাড়খণ্ড।
হ্যাঁ হ্যাঁ
দু নম্বর হচ্ছে বানজোড়া চক্রধর মাহাতো, বরাবাজার।
হ্যাঁ
রূপাপতিয়া দেবেন মাহাতো, বরাবাজার।
হ্যাঁ,
আরেকটি হচ্ছে বামনিডি, বরাবাজার।
আচ্ছা
আবার আধার কার্ডটা পালি না, নামটা বলা যাচ্ছে না।
আচ্ছা, ঠিক আছে। বামনিটি বরাবাজার মানে হয়তো যে রসিক এর কাড়া বটে উনি বসে বুঝতে পেরেছে, এখন বর্তমানে সে আধার কার্ডটা পাওয়া যাচ্ছে না বলে। তো আপনার যেটা হচ্ছে তিন নম্বর যেটা কাড়া আছে সেটা কোটা পড়েছে,
হ্যাঁ, তিন নম্বরে একটি পড়েছে আমাদের আধার কার্ড, ওটা হচ্ছে সামলোরা পটু মাহাতো।
ওটা কোন জায়গা? আচ্ছা, পটু মাহাতো। তো আপনাদের তাহলে এগুলোর মধ্যে জোড়া কনফার্ম কাকে করছেন?
এখন দেখুন মূলত জড়যুক্ত বটে, তাহলে দেখি।
হুম, আপনার দু নম্বর জোড়া কনফার্ম কাকে করছেন আপনি বলুন।
দু নম্বর কাড়ায় জোড়া কনফার্ম করলে বানজোড়া চক্রধর মাহাতো, বরাবাজার।
আচ্ছা, আর তিন নম্বর কাড়ে কাকে জোড়া কনফার্ম?
তিন নম্বর কাড়ায় জোড়া কনফার্ম করলাম পোখরিয়া দীপক মাহাতো, ঝাড়খণ্ড।
আচ্ছা, পখরিয়া দীপক মাহাতো ঝাড়খণ্ডকে কিন্তু কনফার্ম করে দিল।
ঝাড়খণ্ড।
এক নম্বর কাড়া সব জায়গায় মানুষের একটা দেখার আগ্রহ থাকে, তো সেই কাড়া মোটামুটি কোটার দিকে ছাড়বে না
হুম, হ্যাঁ, দেখুন সাড়ে দশটা দশটা বাজবে কি, দেখুন লোক দূরে দূরের আসে, তাহলে পৌঁছে আকর্ষণ।
অবশ্যই, আর ওইটারই আকর্ষণ বেশি
এখন কাড়া লাগুক আর না লাগুক, চলো অমুক জায়গায় কাড়া লড়াই হোক বলুন।
ও আসাতে ও আর।
ও আর তাহলে লোক আসবে, সবাই পৌঁছুক, জল টল খাবে, ট্যাঙ্কার থাকবে, হ্যাঁ, জলের ব্যবস্থা থাকবে।
হ্যাঁ হুম, আচ্ছা, টাঙ্কা থাকে ব্যবস্থা।
তাহলে জল টল খাই হয়তো দশ মিনিট পাঁচ মিনিট দাঁড়া, সেই দৌড় দৌড়বো দৌড়বো ভাব হলে তো দেখুন যেভাবে সুস্থভাবে আসে সেরকম সুস্থভাবে যেতে হবে না দর্শককে।
হুম,
ওই দশটা সাড়ে দশটার মধ্যে ছাড়া এক নম্বর কাড়া।
কাড়া ছাড়িয়ে যাবে এক নম্বর। বাহ, খুব ভালো। আর আপনার যেটা হচ্ছে এখন বর্তমান সময়ে জেলা জেলা কমিটি অনুমোদন নিয়ে যারা লড়াই করছে, তাতে আপনার সুরক্ষিতভাবে লড়াইটা পাই করার জন্য আপনার থাকছে বাঁশের বেড়া, তো আপনার এখানে থাকবে কি নেই?
হুম, না না, বাঁশের বেড়া থাকবে, বাঁশের বেড়া থাকবে।
বাঁশের বেড়া থাকবে তো?
হ্যাঁ, বাঁশের বেড়া আমার খুঁটা গাদা চলছে এখানে।
কোনটা কথা চলছে?
হ্যাঁ, আপনি হয়তো দেখিলেন, দেখবেন, ভিডিও করলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি যতটা সাধ্য আমি আপনাদের কাছে তুলে ধরছি।
দিনটা
তো আর আপনার ভিডিওটি আমরা দীর্ঘায়িত করব না, তো আমরা এখন জেনে নেব যে আমরা দিনটা কবে। হয়তো অনেকে জানেছেন, আবার অনেক লোকে জানেন নাই, সেই কারণে আমরা দিনটা একটু জানিয়ে নিই। তো আপনার লড়াইয়ের দিনটা কবে?
আমার এই ফাল্গুনের আঠাশ তারিখে।
ফাগুনের আঠাশ তারিখে বাংলায়, হ্যাঁ,
হ্যাঁ, এই বাংলায়, এই মঙ্গলবার।
মঙ্গলবার।
হ্যাঁ
বাহ, দিন ধার্য করে পুরো রাখিয়ে দিয়েছে, বারাল্লা বলে দিল।
হ্যাঁ।
আচ্ছা, খুব ভালো। তো আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এরপরে শেষ করব। এরপরে আপনারা সেই সুনামধন্য কাড়া রসিক যেটা হেমন্ত বাবুর এক নম্বর কাড়া, সেই কাড়াটি আপনারা দেখতে থাকুন। আপনারা পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। আর যদি আপনারা এই আসর আসতে পারেন খুব ভালো, যদি না আসতে পারেন এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকবেন। এই চ্যানেলের মধ্যে দিয়ে প্রতিনিয়ত আপনারা সেই আঠাশে ফাল্গুনের দৃশ্যগুলি পরপর তুলে ধরবে এই PURULIAR RUP ইউটিউব চ্যানেলের পর্দায়। নমস্কার। অবশ্যই যাব, সবার ঠিক যাব।
শুনে লেলো কার সজনী, আমি উড়া বনির পাখা গুনি, ও আমি জলে পারি, পারি পারি, একবার আমি জলে পারি লাগাতে আগুন, ভাবিস না তুই, ও তুই আমার কথা শোনলো, ভাবিস না তুই, ও তুই আমার কথা শোনলো, ভাবিস না তুই, আমি জলে পারি, আমি জলে পারি লাগাতে আগুন, ভাবিস না তুই, ও তুই আমার কথা শোনলো, ভাবিস না তুই, ও তুই আমার কথা শোনলো, ভাবিস না তুই।
লাইটের ব্যবস্থা করে দাও, লাইটটা ওটা আন্ধার দেখাচ্ছে, কেউ দাঁড়াতে লাইট।
ওই আকাশে আড়িয়া আমি ধরে দিতে পারি চাঁদ, ওই আকাশে আড়িয়া আমি ধরে দিতে পারি চাঁদ, সেই চাঁদ ধরা, সেই চাঁদ ধরা এ বড় কঠিন, ভাবিস না ও তুই আমার কথা শুনলো, ভাবিস না ও তুই আমার কথা শুনলো, ভাবিস না তুই। সেই চাঁদ ধরা, সেই চাঁদ ধরা এ বড় কঠিন, ভাবিস না ও তুই আমার কথা শুনলো, ভাবিস না ও তুই আমার কথা শুনলো, ভাবিস না ও তুই আমার কথা শুনলো, ভাবিস না।